বিসমিল্লাহির রহমান রহিম। আজকে আমি চলে আসছি নতুন একটি জায়গায়, যে জায়গাটি হচ্ছে ময়মনসিংহ জেলা মুক্তাগাছা থানার দুই নং বড়গ্রাম ইউনিয়নের সাত নং ওয়ার্ডে অবস্থিত পর্যটন কেন্দ্র এবং খুব সুন্দর সুন্দর সুন্দর। কারণ কি জানেন, এটা হচ্ছে বর্ষাকাল, আর বর্ষাকালে এখানে কিন্তু একটি পর্যটন কেন্দ্র হিসেবে উপস্থাপন করা যায়, কারণ অথৈ জলে জল জল মহাসাগরের মতো দেখাচ্ছে। দেখেন, আমরা স্ক্রিনে ঘুরে ঘুরে দেখব এবং সুন্দর লাগতেছে, তা আমরা দেখতে থাকি এই সুন্দর দৃশ্যগুলো। দেখেন তো, আসলে সুন্দর দৃশ্য সুন্দরই লাগে, সুন্দর দৃশ্য সুন্দরই লাগে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি পর্যটন কেন্দ্র বাংলাদেশের ভিতরে ময়মনসিংহ জেলায় অন্তর্গত দুই নং বড় মুক্তাগাছা থানার দুই নং বড়গ্রাম ইউনিয়নে সাত নং ওয়ার্ডের যে ফুটেজটা তুলতেছি সেটা অতুলনীয়। এখানে কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ ধারণ করে থাকে, তার মধ্যে বর্ষাকালে যে রূপটা, এটা কিন্তু অতুলনীয় রূপ। আমি আসছিলাম যে এখানে একটু ঘোরার জন্য এবং ঘুরতেছি, এবং বিকেলবেলা ঘুরতে কিন্তু খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। তো সুলাইমান চলো বাবা, তো এই দৃশ্যগুলো আমরা দেখবো ইনশাল্লাহ, কারণ দেখলে ভালো লাগবে। আর আমি এই ভিডিওটা করতেছি এটার উদ্দেশ্যে আমি ইউটিউবে দিব ইনশাল্লাহ। তো দেখতে থাকি, চলেন আপনারা আমার সঙ্গে থাকেন সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য, সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য আপনারা আমার সঙ্গেই থাকুন। আসো না কেন, চারিদিকে বাতাস প্রবাহিত হচ্ছে। আর এখন বিকেল টাইম, এই টাইমটা কিন্তু সবারই ভালো লাগে। জি বাবা, না এই এই সুন্দর সুন্দর দৃশ্য দেখি এবং চলি, কথা নাই, তুমি আগাও। আমার আব্বা এখন আমার সঙ্গে আসবে, আসো। আমি এটা টিভিতে দিব, আও আব্বাও, রাগ করে না খোকা। হ্যাঁ, জাম কিনে নিয়ে আসবো আও, আমরা সুন্দর সুন্দর দৃশ্য দেখতে যাই। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকুন ইনশাল্লাহ, সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো আরও। দেখেন কি সুন্দর, বলা বাহুল্য, মুখের ভাষায় প্রকাশ করানো যাচ্ছে না যে কতই না সুন্দর পর্যটন কেন্দ্র মুক্তাগাছা ময়মনসিংহ। আবারও আমি নামটা উল্লেখ করতেছি, যে জায়গা থেকে এই ফুটেজগুলো নিচ্ছি সে জায়গা হচ্ছে অতুলনীয় একটি জায়গা।
দৌড়তেছে না
একদিকে নদী, একদিকে
হ্যাঁ।
কৃষি কাজ করে। ইনশাল্লাহ আমরা দেখতে থাকি দেখতে থাকি। বাবু বাবু,
খারিস খাইতেছে।
তাই এটা বাংলাদেশের ভিতরে ময়মনসিংহ জেলা মুক্তাগাছা থানা দুই নং বড়গ্রাম ইউনিয়নের পর্যটন কেন্দ্র। এখানে আমি ঘুরতে আসছি। তবে আরও স্ক্রিনটা সুন্দর দেখা যাইতো যদি আরেকটু আগে আসা যেত। এখানে মেঘলা মেঘলা মেঘাচ্ছন্ন, তাই ফুটেজটা সুন্দর দেখা যাচ্ছে না। ইনশাল্লাহ চলেন দেখতে থাকি সুন্দর সুন্দর দৃশ্যগুলো। এটা ইউটিউবে দেবো নিয়ত আছে ইনশাল্লাহ। তোকে তো দেখাই। আসলে দেখেন গ্রামে গঞ্জে ছেলেরা ওই সাধারণত আম জাম কাঁঠাল পাকলে গাছের উপরে উঠে যায়। তো এখানে এক বাবু কিন্তু উঠে গেছে অনেক উপরে, দেখতেছি। দেখেন এখানে কিন্তু জাম পাড়ার জন্য উনি উঠছে। তো আশিক, আমার ছেলেকে দুইটা জাম দাও।
দাঁড়াও, ওয়েট।
আমরা দেখতে থাকি সুন্দর সুন্দর দৃশ্যগুলো। এটাই কিন্তু গ্রামগঞ্জের মজা, যে গাছে উঠে জাম পেরে খাওয়া।
ঠিক ঠিক।
দুই ডালে দুইজন।
আমি নামাইতেছি, আমার ধরো। ও হ্যাঁ হ্যাঁ ভাই, ধরো, হ্যাঁ ভাই, ধরো। এটা ফেসবুকে পোস্ট দিবা, তোমার ফলোয়ার লাখ খানি হয়ে গেছে। এগুলো মানুষের দৃশ্যতে দেখে।
জি
আমার ম্যাচ তো রাতে মজা পেয়েছে।
তুমি দূরে এত না,
আপনারা দেখেন ষাট পাগলা।
ওরে
দেখেন গাইস, গাছে কাটা বান্ধা, তারপরে গাছে ওটা মানুষের খাওয়ার থাকতে ইচ্ছা,
গাছে কাটা না, তারপরেও গাছে উঠতে পড়ছে। খাঙ্কি মাগের খাঙ্কি মাগের বলা খাঙ্কি মাগের বলা দে।
কাউরে কানা মানে আছে।
চলেন ততক্ষণ পর্যন্ত দেখতে দেখতে থাকি সুন্দর সুন্দর দৃশ্য। আমি কিন্তু জাম খাচ্ছি নাই।
রাখোস। আমি এটা
আজকে এ পর্যন্তই বিদায় নিব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। পরবর্তী সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর জন্য আমি আবারও চলে যাব কোনো না কোনো এক পর্যটন কেন্দ্র ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।